চব্বিশতম সপ্তাহের হাদিস শরীফ অ্যাসাইনমেন্টের সমাধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হেই প্রিয় বন্ধুরা, ভালো আছো তাই না? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এজন্য শুকরিয়া আদায় করি মন থেকে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে তোমাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে তোমাদের একটা অ্যাসাইনমেন্টের সমাধান দেব এবং তোমাদের বিগত যে সমস্ত অ্যাসাইনমেন্টের সমাধান হয়েছে প্রতিটা সমাধান কিন্তু আমরা দিয়েছি। আমাদের papel edu care YouTube চ্যানেলে ক্লিক করে ভেতরে ঢুকলেই তোমরা হোম পেজে অথবা প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবা দাখিল অ্যাসাইনমেন্ট দু হাজার বাইশ নামে একটা প্লে লিস্ট, ঠিক আছে? সেখানে তোমাদের প্রতিটা সপ্তাহের অ্যাসাইনমেন্ট পর্যায়ক্রমে দেওয়া, উলট পালট না। অনেক চ্যানেল আছে যে উলট পালট দেয়, ঠিক আছে, একটু আগে ভাগে করে, একটু পরে করে, কপি করে, বাট আমরা কিন্তু তোমাদেরকে সবসময় সঠিকটা দেওয়ার চেষ্টা করি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, চলে যাচ্ছি আজকের বিষয়ে। আজকে তোমাদের সাথে যে বিষয়ের অ্যাসাইনমেন্টের সমাধান দিব সেটি হলো চব্বিশতম সপ্তাহের হাদিস শরীফ অ্যাসাইনমেন্টের সমাধান, দাখিল দু হাজার বাইশ সালের পরীক্ষার্থীদের জন্য। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, নতুন পুরাতন সবাইকে আহলান ওয়া সাহলান, সবাইকে স্বাগতম, ঠিক আছে? আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি অতি দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, মাস্ট বি, ওকে, ধন্যবাদ। এবং পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে, নোটিফিকেশন অল দিয়ে অন করে দাও, কেননা নোটিফিকেশন সবার আগে, অর্থাৎ নতুন কোনো ভিডিও বা অ্যাসাইনমেন্টের সমাধান সবার আগে দিলেই তোমার কাছে একটা নোটিফিকেশন যাবে, আর সেই নোটিফিকেশনটা ক্লিক করে ভিডিওটি সবার আগে দেখে তুমি অ্যাসাইনমেন্টের সমাধান করতে পারবে এবং শিক্ষণীয় ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ দুটি নাম্বার অনলাইন প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য। তোমরা যারা অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়েছো অসংখ্য ধন্যবাদ। আর আমরা কিন্তু দাখিল, ভোকেশনাল এবং শুধুমাত্র যারা দাখিলে পড়াশোনা করো মাদ্রাসার লাইনে, তাদেরও কিন্তু আমরা একটা অনলাইন প্রোগ্রাম খুলেছি, যেখানে তোমাদেরকে জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস নেওয়া হচ্ছে। সাথে অনলাইন প্রোগ্রাম তো আছেই, সাথে তোমাদের জন্য কিন্তু সুপার সাজেশন তৈরি করা হয়েছে। ইতিমধ্যে তোমরা আমাদের I button অথবা ডেসক্রিপশনে পেয়ে যাবা, অথবা ইতিমধ্যে আমাদের চ্যানেলে কিন্তু একটা ভিডিও দেওয়া হয়েছে এবং চল্লিশ বা পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, সেখানে কিন্তু বলাই হয়েছে লেকচার শিট থাকবে, সুপার সাজেশন থাকবে। এমনকি এমনভাবে তোমাদের জন্য সুপার সাজেশনটি তৈরি করা হয়েছে যাতে করে তোমরা অধিক পড়াশোনা থেকে বেঁচে কম সংখ্যক অর্থাৎ অল্প কিছু পড়াশোনা করবা। আমরা তোমাদেরকে যে পিডিএফ আকারে যে ফাইলটি দিব সেটা তোমরা আমাদের কাছ থেকে সংগ্রহ করে অল্প কিছু পড়াশোনা করে তোমাদের গন্তব্য স্থান যে এ প্লাস পাওয়া, গোল্ডেন এ প্লাস পাওয়া, সেখানে তোমরা কিন্তু পেতে পারো এবং সেই লক্ষ্য পর্যন্ত তোমরা পৌঁছাতে পারো। অতএব দেরি না করে তোমরা আমাদের অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও, অথবা সুপার সাজেশন সংগ্রহ করার জন্য মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে এই নাম্বারে নগদ অথবা বিকাশে সেন্ড মানি অথবা পেমেন্ট করে তোমার কাঙ্ক্ষিত আসন নির্বাচন করো এবং তোমাদের সুপার সাজেশনটাই কালেক্ট করে নাও।
ধন্যবাদ সবাইকে। চলে যাচ্ছি আমাদের মেন টপিকে। আমাদের যে হাদিস শরীফটি দিব সেই হাদিস শরীফের বিষয় কোড থাকবে একশো দুই, অ্যাসাইনমেন্ট নম্বর থাকবে পাঁচ। আর এখানে একটি হাদিস দেওয়া হয়েছে, বাট এত বড় আমরা শিরোনামটি দিব না, আমরা শিরোনামটা দিব এখানে যে সৎ কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ নিয়ে একটি হাদিস, ঠিক আছে? এটা হবে আমাদের শিরোনাম। এটা কিন্তু আমরা পর্যায়ক্রমে লিখব, ঠিক আছে? লিখেছি, তোমরা দেখে নিবে ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছি চারটি নির্দেশিকা এবং এই চারটি নির্দেশিকা অনুযায়ী আমাদেরকে এখানে বলা হয়েছে চারটি চার নাম্বার পেতে হলে কি কি করতে হবে। যেমন প্রথমে বলা হয়েছে হাদিসটির রাবি পরিচিতি। আমরা কিন্তু এখানে কি কি দিয়েছে দেখো, রাবির নাম ও বংশ পরিচয়, ইসলাম গ্রহণ, যুদ্ধে অংশগ্রহণ, তারপরে হাদিস বর্ণনা, মৃত্যু তারিখ সহ বর্ণনা করলে, ঠিক আছে? প্রতিটি বিষয় কিন্তু আমরা পর্যায়ক্রমে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সহজ হয়। আর হাদিসটির শাব্দিক ও সরল অনুবাদ, আমরা কিন্তু হাদিসটির আরবি দিয়েছি, শাব্দিক অনুবাদ দিয়েছি, সরল অনুবাদ দিয়েছি, প্রতিটা বিষয় কিন্তু সুন্দরভাবে লক্ষ্য করে দিয়ে তারপরে অ্যাসাইনমেন্টটি তৈরি করেছি। তিন নম্বর হাদিসটির ব্যাখ্যা। আচ্ছা, হাদিসটির ব্যাখ্যা শুধুমাত্র ব্যাখ্যা না, আমরা হাদিসটির সাধারণ সরল ব্যাখ্যা দিয়েছি, কোরআন এবং হাদিস থেকে উদ্ধৃতি ব্যবহার করে ব্যাখ্যা করেছি। তারপরে আমরা ইসলামী পরিবেশ প্রতিষ্ঠায় হাদিসটির প্রয়োগ গুরুত্ব সম্পর্কে তোমার মতামত, অর্থাৎ কোরআন ও হাদিসের উদ্ধৃতি ব্যবহার করে সুন্দরভাবে আমি একটা জাস্ট উপস্থাপন করেছি, সেটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো এখানে একটা যে বিষয় খেয়াল করো সেটা হলো শিরোনাম সৎ কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ নিয়ে একটি হাদিস, এটা কিন্তু আমরা শিরোনাম দিয়েছি, তোমরাও আমার মতো লিখবা। বিষয় কোড দিয়েছি একশো দুই, অ্যাসাইনমেন্ট দিয়েছি চব্বিশতম সপ্তাহ এবং বিষয় অ্যাসাইনমেন্ট নং, অর্থাৎ আমাদের যে বিষয় আছে সেই বিষয়ের দিক থেকে অ্যাসাইনমেন্ট নম্বর হবে পাঁচ। অনেকে কমেন্ট করেছিল, এই জন্য এখন থেকে তোমাদের প্রতিটি ভিডিওর মানে অ্যাসাইনমেন্টের সমাধানে কিন্তু আমরা এভাবে দিয়ে দিব। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছ নির্দেশিকা একের সমাধান আমি আস্তে আস্তে দিব এবং কিছুটা পড়ে দেবো যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো, ঠিক আছে? নির্দেশিকা একের সমাধান আমি জাস্ট এখান থেকে স্ক্রল ডাউন করি। নির্দেশিকা একের সমাধান, হাদিসটির রাবি পরিচিতি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বিশিষ্ট সাহাবী ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের দশ বছর পূর্বে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মাতার নাম আলিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার পিতা মাতা হিজরতের পূর্বে হিজরতের পূর্বে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে ইসলাম গ্রহণ করেন। সেই সাথে তিনি ইসলামী পরিবেশে বড় হয়ে উঠেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি বারোটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তিনি একজন বড় মাপের মুহাদ্দিস ছিলেন। সেই সাথে তিনি মদিনাতে মুফতি নিযুক্ত ছিলেন। তিনি হাদিস বর্ণনা করেছেন প্রায় একশো এগারো এগারোশো ষাটটি এবং কোনো কোনো বর্ণনায় কিন্তু এসেছে একশো এক মানে এক হাজার একশো সত্তরটি বা এগারোশো সত্তরটি হাদিস তিনি বর্ণনা করেছেন। এবং তিনি ইন্তেকাল করেছিলেন করেছেন চুয়াত্তর হিজরিতে এবং মৃত্যুর সময় তার বয়স ছিল চুরাশি বছর। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়েছে। তো চলে যাচ্ছে পরবর্তী নির্দেশিকা আমাদের। দেখো হাদিসটির শাব্দিক ও সরল অনুবাদ আমরা দিয়েছি। নির্দেশিকা দুইয়ের দিকে একটু খেয়াল করলে দেখবা আমরা কিন্তু সুন্দরভাবে তোমাদের জন্য প্রথমে দিয়েছি হাদিসটি আরবিতে, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান, এবং রাওয়াহু মুসলিম। সুন্দরভাবে কিন্তু আমরা আরবিটি লিখেছি, পাশাপাশি শাব্দিক অনুবাদ দিয়েছি। এখানে একটু খেয়াল করো, আন সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা এখানে অনুবাদ দিয়েছি সরল মানে শাব্দিক অনুবাদ আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্র হতে। এটা কিন্তু শাব্দিক যে প্রকৃত অর্থ সেটা আমরা দিয়েছি। তারপর দিয়েছি আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূত্র হতে, সূত্রে বা হতে। আচ্ছা, মান রাআ মিনকুম মুনকারা, এটার অর্থ দিয়েছি তোমাদের মধ্যে যে ব্যক্তি কোনো মন্দ কাজ দেখে। তারপরে দিয়েছি ফাল ফাল ইগাইরু বিয়াদিহি, সে যেন তা হাত দিয়ে পরিবর্তন বা বাধা বাধা দেয়। ওকে, তারপরে দিয়েছি ফা ইল্লাম ইস্তাতি ফাবিলিসানি, যদি সে তা করতে না পারে তাহলে তার জিহ্বা দিয়ে করবে। তো পেজটা শেষ হয়ে গেল। তার পরবর্তীতে আমরা দিয়েছি দেখো ফা ইল্লাম ইস্তাতি ফাবিকলবি, এবং যদি সে তা না করতে পারে তবে তার অন্তর দিয়ে করবে। কোনো না কোনোভাবে আমাদের মন্দ কাজে বাধা দিতেই হবে, সেটা এখানে আমরা বলেছি। ওয়াযালিকা আদআফুল ঈমান, এবং তা হলো সবচেয়ে দুর্বল ঈমান। ঠিক আছে, রাওয়াহু মুসলিম, অর্থাৎ মুসলিম বর্ণনা করেছেন। তারপরে সরল অনুবাদ দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোনো মন্দ কাজ দেখে সে যেন তা হাত দিয়ে পরিবর্তন করে, যদি সে তা না করতে পারে তাহলে তার জিহ্বা দিয়ে করবে, এবং যদি সে তা না করতে পারে তবে তার অন্তর দিয়ে করবে, এবং তা হলো সবচেয়ে দুর্বল ঈমান। মুসলিম শরীফে বর্ণনা আছে। তার পরবর্তী নির্দেশিকা আমরা যদি একটু খেয়াল করি, তিন নম্বর নির্দেশিকা দেখো হাদিসটির ব্যাখ্যা। এই হাদিসের দ্বারা প্রমাণিত হয় যে খারাপ বা খারাপ কাজ বা মন্দ কাজে বাধা দেওয়া ব্যক্তির শক্তি ও সামর্থ্যের মধ্যে ফরজে কিফায়া, অর্থাৎ যা সমাজের কেউ আদায় করলে অন্যরা গুনাহ থেকে বেঁচে যাবে, পক্ষান্তরে কেউ আদায় না করলে সবাই সমানে আল্লাহ তাআলার কাছে গুনাহগার হবে। আর বাধা দেওয়ার বাহ্যিক শক্তি সামর্থ্যের সাথে তার মনের ইমানের শক্তিও কার্যকর হবে, অর্থাৎ বাধা দানের ক্ষমতা ও শক্তি না থাকার কারণে না থাকার ক্ষেত্রে ইমানের চাহিদা অনুযায়ী সে মনে মনে প্রতিহত করার ইচ্ছা শক্তিও কাজে লাগাবে এবং ঘৃণা করে তা পরিহারে সচেষ্ট থাকবে। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহি ওয়া লাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। অর্থাৎ অনুবাদ, তোমরা সর্বোত্তম উম্মত, মানবজাতির সর্বাত্মক কল্যাণের জন্য তোমাদেরকে আবির্ভূত করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ হতে নিষেধ করো ও আল্লাহর প্রতি ঈমান রক্ষা করে চলো। যদি তাহলে যদি আহলে কিতাব ঈমান আনতো তাহলে নিশ্চয়ই তাদের জন্য ভালো হতো, তাদের মধ্যে কেউ কেউ মুমিন এবং তাদের অধিকাংশই ফাসিক। তারপর এখানে বলা হয়েছে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়েছি, যেহেতু আমাদের ব্যাখ্যার দিক থেকে কোরআন এবং হাদিসের দুটা দলিল দিতে হবে। আবার যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলেছেন আরবিতে, ইন্না ইন্না মিন উম্মতি কওমাই ইউতাউনা মিসলা উজুরি আউয়ালিহিম ইউনকিরুনাল মুনকার। অনুবাদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, অবশ্যই আমার উম্মতের মধ্যে এমন একটি সম্প্রদায় রয়েছে যাদেরকে পূর্বে সাহাবার মতো সওয়াব দান করা হবে, তারা মন্দ কাজে বাধা প্রদান করবে। তারা কারা? যারা মন্দ কাজে বাধা দান করবে। তারপর চার নম্বর নির্দেশিকা দেখো, আমরা দিয়েছি সমাধান। ইসলামী পরিবেশ প্রতিষ্ঠায় হাদিসটির প্রয়োগ গুরুত্ব সম্পর্কে মতামত। ভূমিকা দিয়েছি সৎ বা ন্যায়সঙ্গত কাজ করা এবং অন্যায় বা অসঙ্গত কাজ থেকে বিরত থাকা যেমন প্রত্যেক ব্যক্তির অবশ্য কর্তব্য, তেমনি অপরকে সৎ বা ন্যায়সঙ্গত কাজের জন্য আদেশ, উপদেশ বা উৎসাহ দেওয়া এবং অসৎ ও অন্যায় কাজ থেকে বিরত রাখাও পবিত্র দায়িত্ব। আচ্ছা, এখন চলে যায় মূল কথায়। এ প্রসঙ্গে এ প্রসঙ্গে পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে বলা হয়েছে, সেটা কিন্তু একশো দশ নম্বর আয়াত ছিল, ঠিক আছে। তোমরা শ্রেষ্ঠ দল মানবজাতির জন্য তোমরা সৎ কাজের জন্য নির্দেশ দাও, অসৎ কাজের নিষেধ করো ও আল্লাহকে বিশ্বাস করো। আবার একই সূরায় একশো চার নম্বর আয়াতে কিন্তু বলা হয়েছে, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা লোককে ভালো ভালোর দিকে ডাকবে এবং সৎকর্মের নির্দেশ দেবে এবং অসৎকর্ম থেকে বিরত রাখবে, আর এসব লোকই হবে সফল কাম। তারপর আমরা এখানে দিয়েছি এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারি বর্তমান প্রেক্ষাপটে ইসলামী প্রতিষ্ঠায় আমাদের সৎ কাজে বেশি বেশি দাওয়াত দিতে হবে, বেশি বেশি প্রচার করতে হবে, যে অন্যায়, অত্যাচার, জুলুম ও অসৎ কাজ আমাদের বাধা দিতে হবে। আমরা চাইলে আমাদের হাত দিয়ে তা করতে পারি, তবে তা সম্ভব না হলে আমাদের আজকে যে হাদিস অনুযায়ী পর্যায়ক্রমে হাত, মুখ, অন্তর এমনকি মনে মনে ঘৃণা করে হলে অসৎ কাজে বাধা দিতে হবে। এবারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কেউ কোনো অন্যায় কাজ দেখতে পায় তবে নিজের শক্তি সামর্থ্য দিয়ে তা প্রতিরোধ করবে, আর যদি সে সামর্থ্য না থাকে তবে উপদেশ দিয়ে সংশোধন করবে, আর যদি তাও না পারে তবে আন্তরিক ঘৃণা দিয়ে তা থেকে দূরে থাকবে, কিন্তু তা হবে দুর্বল ইমানের পরিচয়। তারপরে বলা হয়েছে উপসংহার। পরিশেষে আমার নিজের থেকে আমি বলতে পারি, অর্থাৎ আমি এটা লিখেছি, তোমরাও লিখবা, আজকের এই হাদিসটি এবং কোরআন এবং হাদিসের দলিল অনুযায়ী যে কথাগুলো বলা হলো সেই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের সবার বর্তমান এবং ভবিষ্যতের প্রজন্ম ইসলাম প্রতিষ্ঠায় অনেক অনেক কাজে লাগবে। এবং এখন থেকে আমরা আজকের আলোচনা অনুযায়ী আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, এবং এই ছিল তোমাদের আজকের হাদিস শরীফ, অর্থাৎ চব্বিশতম সপ্তাহের হাদিস শরীফ অ্যাসাইনমেন্টের সমাধান। তো পরবর্তী ভিডিও কিন্তু তোমাদের কিছুক্ষণের মধ্যে চলে আসবে, ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে, এবং আমাদের চ্যানেল কিন্তু মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো। অনলাইন প্রোগ্রামে দ্রুত ভর্তি হয়ে যাও। সুপার সাজেশন কালেক্ট করার জন্য দুইটা নাম্বারে পাঁচশো দশ টাকা বিকাশ অথবা নগদে পাঠালেই হবে, এবং সাথে সাথে ফোন করে তুমি কালেক্ট করে নিতে পারবা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সেই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আমার সঙ্গে সবাই দোয়াটি পড়বে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।